আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, কুরবানি ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের নিউ নিউ কালেকশন অলরেডি stock হওয়া শুরু হয়েছে। আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন। কিছু কিছু প্রোডাক্ট আপনার রোজার ঈদে যেগুলো রেসপন্স বেশি পেয়েছে সেগুলো রিপিট এবং কিছু ডিজাইন একদম নতুন আসছে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই কালেকশনটি। উপর থেকে নিচ পর্যন্ত খুব গর্জিয়াসভাবে কাজটি করা রয়েছে। নিচে খুব সুন্দর করে একটি প্যানেল করা রয়েছে, প্যানেলটি দেখতে পাচ্ছেন। আর গলার কাজটা দেখুন খুবই নিখুঁতভাবে করা।
এটার পিঠেও একটা
এটার পিছনে একটা সুন্দর একটি কাজ করা রয়েছে, এই যে দেখুন পিছনের কাজটা খুবই সুন্দর।
ইনারটা ভিতরে অ্যাডজাস্ট করা আছে সাথে।
আর এটার ইনার অ্যাডজাস্ট করা রয়েছে, এই যে দেখুন ইনারটা আমি পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, ইনারটা অ্যাডজাস্ট করা, সালোয়ারটার সাথেই থাকবে সলিড কালারের ভিতরে।
এটা হবে সালোয়ারের কাপড়।
আর ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আচ্ছা,
কাপড়টা কি থাকছে, এটা
কাপড়টা জর্জেট কাপড়,
জর্জেটের ভিতরে খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে।
এটা বিপুল ব্র্যান্ডের।
এটা বিপুল ব্র্যান্ডের নতুন একটি কালেকশন। এই যে দেখুন আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে একদম ইনটেক কাপড়টা খুলে আপনাদেরকে আজকের এই ভিডিওটি দেখানো হচ্ছে, খুবই সুন্দর একটি কালেকশন। তাই দেরি না করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এখানে আমাদের তিনটি শপ রয়েছে, তিনটি শপে 1/16, 1/61 এবং 1/73। তো আজকের ভিডিওটি কিন্তু 1/73 থেকে করা, তাই আপনারা যদি চান সরাসরি চলে আসতে পারেন। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রিফাতকে। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও প্রাইসে পেতে আপনারা আমাদের স্ক্রিনশটটি নিয়ে আসবেন। তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা, খুবই রিজনেবল প্রাইস। আপনারা বিলিভ করেন আর না করেন, বাজারে যাচাই করে তারপরে আমাদের প্রাইসটা দিবেন। অবশ্যই অবশ্যই আমরা বাজারে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে দিতে পারছি, অন্তত এতটুকু আমাদের প্রতি আপনারা কনফিডেন্স রাখতে পারেন। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালেকশন। এটার প্রাইসও থাকবে 3550।
3550।
তো এখন নতুন আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার বেগুনি কালারের ভিতরে খুবই সুন্দর। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে করা রয়েছে। এটা কি মসলিন?
এটা জ্যামিচু সিল্ক।
এটা হচ্ছে জেমিচু সিল্ক, যেটা কিনা আপনার গত রোজার ঈদে খুবই মার্কেট পেয়েছিল জেমিচু সিল্কটা। এটা কিন্তু নতুনভাবে এসেছে, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ইনার এবং সেলোয়ার একসাথেই রয়েছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা ওড়নাতেই কাজ করা রয়েছে ভিউয়ার্স। এটার তিনটি কালার রয়েছে, তিনটি কালার দেখে আপনাদেরকে প্রাইসটি বলে দিব। এই যে দেখুন এই কালারটা, এটা কিন্তু ডিপ পেস্ট না, ডিপ পেস্টের ভিতরে খুবই সুন্দর।
জি,
উপর থেকে নিচ পর্যন্ত দেখুন কাজটা চয়েস হয়ে থাকলে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন ভিউয়ার্স স্লিভের অংশটা, আর সেলোয়ার এবং ইনার একসাথে রয়েছে। আর এই যে দেখুন আর ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে দেখুন, এটা কিন্তু আপনার অরিজিনালটার সাথে একটু সিল্কি সিল্কি টাইপের হবে এই কটন ইনার এবং সেলোয়ারটা। আর অনেকেই এই জায়গার মধ্যে আপনার বাংলা দিয়ে দেয়, যে কারণে ওনারা প্রাইস হয়তো বা কম রাখতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে একদম অরিজিনালটাই পেয়ে যাবেন। এই যে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। নিচের প্যাটার্নটা দেখুন, নিচের পোর্শনটা খুবই সুন্দরভাবে করা রয়েছে। আর ইনার এবং সেলোয়ার এবং ওড়নাটা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে 2750।
এটার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা। তাহলে দেরি না করে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান, 1/61 নম্বর দোকান অথবা 1/73 যে দোকান থেকে আজকের ভিডিওটি শ্যুট করা হয়েছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।